অরুপ_কথার_গল্প। সাদিয়া আক্তার। বিয়ের প্রস্তাব দেয়ায় ভার্সিটির সবার সামনে অরূপের গালে থাপ্পড় মেরে বসল মেয়েটি। ভার্সিটির উপস্থিত সকলেই অবাক চোখে দেখছে এই পরিস্থিতি, কেউ কেউ ভ্রুকুচকেও দেখছে। মেয়েটি থাপ্পড় দিয়েও ক্ষান্ত হয়নি, বলা শুরু করল, ইউ ছোটলোক, তোকে আমি বন্ধু ভেবে কথা বলেছি, তোর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছি। একটু ভালো করে কথা বলতেই তুই ভেবে নিলি আমি তোকে ভালোবাসি। এমন কথা কেন বলছো শালু? We are in a relationship. Yes we are in a relationship but only friendship, nothing else. কথাটা বলেই শায়লা চলে যায়। অরূপ হাঁটু গেড়ে সেখানেই বসে পড়ে। পিছন থেকে দুই বন্ধু এসে ঝাপটে ধরে অরূপকে। ও আমার সাথে এমন করলো কেন? আয়ান বল না, ও আমার সাথে এমন করলো কেন? না আমাকে ভালোবাসত। অরূপের কান্নায় আসাদের বিরক্ত লাগছে, তবুও কিছু বলল না, চুপচাপ বন্ধুর মাথায় হাত বুলিয়ে চারিদিকে তাকালো। দেখে এখনও তামাশা দেখার জন্য ঝাড়ি মেরে বলল, তামাশা চলছে এখানে? আসাদের চিৎকার শুনে কেউ আর দাঁড়াল না, একে একে সকলে চলে গেল। আসাদ এবার এক ঝটকায় অরূপকে দাঁড় করাই, অপর গালে থাপ্পড় দিয়ে দিল। আসাদের কাজে দুই বন্ধু অবাক। অরূপ দুই গালে হাত দিয়ে অবাক চোখে বন্ধুর দিকে তাকাতেই আসাদ বলা শুরু করল, এই তোরে বলি নাই ওর সাথে সম্পর্কে জোড়াস না, বলেছি না তুই তারপরে ওর সাথে সম্পর্কে জোড়ালি, ওর কথা মেনে পুরো ভার্সিটির সামনে প্রপোজ করলি, কি পেলি অপমান। অরূপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কিছু বলার নেই তার। সে মানে শায়লার জন্য তার সাথে তার দুই বন্ধুর সাথেও গত কয়েকদিন আগে ঝগড়া করেছে। যদিও ঝগড়া করার মতো ছেলে অরূপ না, তবুও করেছে। শান্তশিষ্ট ছেলেটা শায়লার জন্য পাগল ছিল। অরূপ ঝাপটে ধরে আসাদকে। দুই বন্ধুর মধ্যে আসাদ সবচেয়ে রাগী। সেই নবম শ্রেণী থেকে তারা বন্ধু, আজ ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করেছে, আজ তাদের শেষ পরীক্ষা ছিল। এই পরীক্ষার পরেই তারা তিন বন্ধু ঠিক করেছে বাইরে যাবে মাস্টার্স করতে, সেই হিসেবে সব ব্যবস্থাও তারা করেছে। রেজাল্ট দিলেই তিন বন্ধু এপ্লাই করবে বাইরের দেশের। ততদিন দেশেই ইন্টার্ন হিসেবে জব করবে। তমসা ঘেরা রজনী, নিস্তব্ধ ঘেরা পরিবেশে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। টুলে বসে দেয়ালে হেলান দিল। আকাশের দিকে তাকিয়ে তার মনে পড়ল ভার্সাটির প্রথম দিন তিন বন্ধু একসাথে প্রাঙ্গণে পা রাখে। অরূপ, আসাদ, আয়ান। তিন বন্ধুর স্বপ্নের বুয়েট। তিন বন্ধু একসাথে চান্স পেয়েছে বুয়েটে। ইঞ্জিনিয়ারিং পড়া শুরু থেকেই তিন বন্ধুর স্বপ্ন ছিল, আজ তারা স্বপ্নের পথে পা বাড়ায়। ভার্সিটির চত্বরে পা রাখতেই র্যাগিং এর শিকার হয়, যা দেখেই অরূপের হাঁটু কাঁপা শুরু করে। তবে আসাদ নিজের বুদ্ধি ও আগে থেকেই সিনিয়রদের সাথে পরিচয় থাকায় সামলে নেয়। এত ভীতু কেন তুই?
ভীতু না আমি, এসব গ্যাঞ্জাম আমার ভালো লাগে না। অরূপের কথায় হাসল দুই বন্ধু। এরপর থেকেই তিন বন্ধু লেগে যায় পড়াশোনায়। এভাবেই কেটে যায় তাদের প্রথম বর্ষ। প্রথম বর্ষে টপ রেজাল্ট করে সবাইকে চমকে দিয়ে অরূপ। দ্বিতীয় হয় আসাদ ও চতুর্থ হয় আয়ান, তৃতীয় হয় শায়লা। নোটিশ বোর্ড হতে রেজাল্ট দেখে অরূপের সামনে দাঁড়ায়। পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে। তুমিই অরূপ? মাথা নাড়ে অরূপ। শায়লা ভ্রু কুঁচকে তাকায়। নর্মাল শার্ট প্যান্ট, চোখে চিকন গোল ফ্রেমের চশমা, কাঁধে কালো ব্যাগ, সাধারণ গড়নের ছেলেটা ক্লাসের ফার্স্ট বয়। শায়লার মানতে অনেক কষ্ট হচ্ছে। অরূপকে কিছু বলতে নিলে আসাদ আর আয়ান আসছে দেখে কিছু বলল না, সেখান থেকে চলে গেল। অরূপ শায়লার যাওয়ার দিকে তাকিয়ে থাকল। কিরে অমন কি দেখছিস? আয়ানের কথায় ধ্যান ভাঙল অরূপের। সে হেসে কিছু না বলে বন্ধুদের নিয়ে আগায়। পরের দিন ক্যান্টিনে বসেছিল তিন বন্ধু, নিজেদের মধ্যে কিছু নিয়ে হাসাহাসি করছিল, তখন কারো ডাকে পিছনে তাকায়। হ্যালো, আমি শায়লা। তিন বন্ধু একে অপরের দিকে তাকিয়ে আবার শায়লার দিকে তাকায়। শায়লা আবার বলল, আমি তোমাদের ক্লাসমেট, আমাকে বোধহয় তোমরা চিনতে পারোনি। পেরেছি, আসাদ গম্ভীর স্বরে বলল। আসাদের কথা শুনে শায়লা মিষ্টি হাসে। হেসে বলল, ও তাহলে তো আজ থেকে আমরা ফ্রেন্ডস। বলেই হাত বাড়িয়ে দেয়। তিনজনের কেউই হাত মেলায় না। তা দেখে শায়লা মন খারাপ করে বলল, ওহ তাহলে তোমরা আমাকে বন্ধু হিসেবে চাওয়া না। তারপরও তিনজন কিছু না বলায় চলে গেল। শায়লা ঠিক তারপরের দিন আবার ক্লাসে এসে হাজির, ওদের সাথে কথা বলতে যায়। প্রথম প্রথম তিন বন্ধু ইগনোর করলেও শায়লার অদম্য ইচ্ছার কাছে হেরে যায়। বন্ধুত্ব শুরু হয় তাদের আস্তে ধীরে, সব জায়গায় তাদের সাথে শায়লাকে দেখা যায়। শায়লার বাবা মেরিন ইঞ্জিনিয়ার, তাই সে বেশিরভাগ সময় বাইরে থাকে, যার কারণে শায়লা মুক্ত পাখির মতো উড়ে বেড়ায়। শায়লাকেও তিন বন্ধু নিজেদের কাছে বোনের মতো সেফ রাখে। এভাবেই কেটে যায় দ্বিতীয় বর্ষ। দ্বিতীয় বর্ষেও সেই একই রকম রেজাল্ট, তবে এতে যেন তাদের বন্ধুত্বে ভাটা পড়ে না। কিন্তু কিছু দিন ধরে অরূপ শায়লার মধ্যে পরিবর্তন দেখতে পায়। কেমন সবার থেকে তার সাথেই বেশি কথা বলে, পড়ার বাহানায় অরূপের হাত ধরে। এগুলো দেখে একদিন অরূপ সরাসরি জিজ্ঞাসা করলে শায়লাও সরাসরি বলে দেয় সে অরূপকে পছন্দ করে, তাকে ভালোবাসে। তখন অরূপ স্থির হয়ে শায়লার কথা শুনছিল, কিন্তু কিছু বলে নাই। তারপর থেকে আয়ান আসাদও টের পায় অরূপের প্রতি শায়লার এক্সট্রা ব্যবহার, এক্সট্রা কেয়ার। আয়ান কিছু না বললেও আসাদ বরাবরই শায়লার থেকে অরূপকে দূরে থাকতে বলেছে। দীর্ঘ ছয় মাস ঘুরার পর শায়লা অরূপকে সুইসাইডের ভয় দেখিয়ে রাজি করায়। অরূপও ততদিনে শায়লার পাগলামির প্রতি কিছুটা ফুরবল হয়ে পড়ে। এরপর থেকেই শুরু হয় তাদের প্রেমের সম্পর্ক। এভাবেই কেটে যায় আরও ছয়টি মাস। ততদিনে পড়াশোনা থেকে অরূপ কিছুটা দূরে সরে যায়।
সেই দূরের সরার কারণেই অরূপের স্থানে শায়লা ও শায়লার স্থানে অরূপের রেজাল্ট হয়। বোকা অরূপ যেন এতেই খুশি হয়। সেদিন শায়লা সহ তিন বন্ধুকে ট্রিট দেয়। রেস্টুরেন্টে ঢুকে শায়লা চারিদিকে দেখে মুখ বাঁকিয়ে বলল, তুমি কি এই রেস্টুরেন্টের বিল প্রেফার করতে পারবে? থাক, আমি আজ বিল দিব। শায়লার কথা শুনে অরূপ মুচকি হেসে বলেছিল, থাক শায়লা, আজ না হয় আমিই কষ্ট করে দেই। আয়ান আসাদ সেদিন গম্ভীরভাবে শুধু খেয়েছিল। কিন্তু শায়লা যাওয়ার পরপরই দুইজন বন্ধুকে সাবধান করে, এখনও সময় আছে, শায়লার থেকে দূরে সরে যা। কিন্তু অরূপ সেদিন রেগে গিয়েছিল। রেগেমেগে বন্ধুদের সাথে ঝগড়া করেছিল। সেই শায়লার জন্যই আজ অরূপের এই অবস্থা। ভাইয়ের মুখে সকল কথা শুনে কথার চোয়াল শক্ত হয়ে গেল। ফোনের অপাশ থেকে ফোসফোস করতে করতে বলল, ভাইয়া আমার কাল ভর্তি, তুমি থাকবে না? হ্যাঁ তুই আসবি, আমি থাকবো না তা কি করে হয়? আব্বু আম্মুও কি কাল আসছে? হু, আমার সাথেই থাকবে, দেখেছ আমাকে কত ভালোবাসে, তুমি ঢাকায় একা একা পড়েছ, তোমাকে শুধু দেখে গেছে, আর আমি আব্বু আম্মুকে বগলদাবা করে নিয়ে আসছি। ওরে বল্টু, এত খুশির কিছু নেই, আব্বুর ট্রান্সফার হয়েছে ঢাকায়, তাই আসছে। আসাদের কথায় গাল ফুলায় কথা বলল, তুমি জানো কেমনে? বিবিসি। কথা কটমট করে বলল, এই বিবিসি ই ই ই। সাথে সাথে আসাদ ফোন রেখে হাসতে শুরু করল। ভাইয়ের ফোন রাখতেই কথা অরূপকে ফোন দিল। নিজের দুঃখের সাগরে ভাসছিল অরূপ। ফোনের আওয়াজ পেয়ে ফোনের দিকে তাকায় রানী কটকটি দেখে ঢোক গিলে। দেখতে দেখতে ফোনে কেটে যায়। আবার ফোন বেজে ওঠে। অরূপ বুঝে আজ নিস্তার নেই, মনে মনে আসাদকে ঝেড়ে ফোন রিসিভ করে। এই অরূপ পিয়ার ঘরে অরূপ পিয়া, তুই কি মাইয়া মানুষ? হ্যাঁ, মাইয়া মাইনষের মতো ছ্যাঁকা খাইয়া বইয়া বইয়া কান্তাছস। থেমে আবার বলল, এই আন্টি কই দে, আন্টিরে দে। অরূপ দৌড়ে ফোন নিয়ে ঘর থেকে বের হয়। অরূপের মা অনিতা চিন্তিত মুখে ছেলের জন্য ড্রয়িং রুমে বসেছিলেন। অরূপকে দেখে উঠে দাঁড়ায়, তাকে ফোন বাড়াতে দেখেই বুঝে কে ফোন দিয়েছে। ফোন কানে ধরে অনিতা। আন্টি, এই মুহূর্তে তোমার বেকুব পোলারে দুই গালে ঠাসস ঠাসস করে দুইটা ঠাডিয়ে লাগাবে, ওর কতবড় সাহস, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে। ছেলের ছ্যাঁকা খাওয়ার কথা শুনে অনিতার চোয়াল শক্ত হল। সে ফোন রেখে সত্যিই সত্যিই ঠাস ঠাস করে দুই গালে দুইটা চড় দিল। গাধা বেকুব ছেলে, এই তোর ঘিলুতে বুদ্ধি নেই, একটা মেয়ে তোরে চড় মেরে অপমান করে চলে গেল, কিছু গাধার মতো চেয়ে চেয়ে দেখলি। অরূপ এবারও দুই গালে হাত দিয়ে মায়ের দিকে তাকিয়ে থাকল। রং রূপ মহল নামক ছয়তলা বিশিষ্ট এই বিল্ডিংটা তিনতলা নর্মাল হলেও তিনতলা থেকে ছয়তলা পর্যন্ত ডুপ্লেক্স হিসেবে করা। এই রংরূপ বাড়িটির মালিক মোহাম্মদ রমিজ আহমেদ। তার দুই সন্তান, একজন কন্যা আরেকজন পুত্র। দুই সন্তানের মধ্যে কন্যা সন্তান বড়, তার নাম রঙ্গনা আহমেদ, আর ছোট ছেলের নাম অরূপ অরূপ আহমেদ। সকাল সকাল নিজের গাড়ি বের করল রঙ্গনা।
আজ তার ধানমন্ডি আউটলেটে যেতে হবে, সেখান থেকে মিরপুর ফ্যাক্টরিতে যেতে হবে। উইন্টার কালেকশন কালকের মধ্যেই ফটো সেশন এবং লাইভ শুরু হবে। গাড়িটা গ্যারেজ থেকে বের করতেই সামনে উবুত হয় কাউকে পড়তে দেখে তড়িঘড়ি করে বের হয় রঙ্গনা। মারার প্ল্যান করেছিলেন নাকি রঙ্গনা? এখনই মারিয়েন না প্লিজ, আপনার সাথে বহুদূর যাওয়ার ইচ্ছা। আসাদকে দেখে প্রথমে ভয় পেলেও তার কথা শুনে রঙ্গনার চোয়াল শক্ত হয়ে গেল। সে শক্ত কণ্ঠেই বলল, দুই বছরের বড় আমি, তোমার আপু ডাকবে আপু। মুখ বাঁকাল আসাদ, ঠোঁটের কোণে ফাজিল হাসি এঁটে বলল, বিয়ের পরে আপনার আমার ছেলে মেয়েরা তাহলে আপনাকে ফুপি ডাকবে। নিজের বাচ্চাদের মুখে ফুপি ডাকটা কেমন বিশ্রী ঠেকবে না রঙ্গনা। রঙ্গনা ফোঁস করে শ্বাস ছাড়ল, কিছু না বলে গাড়িতে যেয়ে বসতেই তার পাশে আসাদ বসল। রঙ্গনা সেদিকে না তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। আসাদ বাইরের দিকে তাকিয়ে বলল, আমাকে একটু শেওড়াপাড়া পর্যন্ত এগিয়ে দিন। আসাদের কথায় ভ্রু কুঁচকে তাকায় রঙ্গনা। তা দেখে আসাদ ঠোঁট এলিয়ে বলল, কথা পাখি আসছে আব্বু আম্মু সহ। কথার আসার কথা শুনে রঙ্গনার ঠোঁটের কোণে হাসি ফুটল। তা দেখে আসাদ আফসোস স্বরে বলল, কথার কথা শুনে রঙ্গনা ফুল যতটা খিলখিলিয়ে ওঠে আমার কথা শুনলে তা কেন হয় না? আসাদের দিকে না তাকিয়ে সামনে তাকিয়েই বলল, কথা পাখি একটা বুলবুলি পাখির মতো সুন্দর কথা বলে, তাই তার কথা শুনলেই হাসি ফুটে ঠোঁটের কোণে। কিন্তু কিছু মানুষ হলো পেঁচা আর বাদুরের মতো গলায় গুলে, যাদের দেখলে বিরক্তি ছাড়া আর কিছুই আসে না। কথা বলতে বলতে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সামনে থামালো রঙ্গনা। আসাদ গেট খুলে নেমে উইন্ডোতে হাত ভাঁজ করে উকি দিয়ে বলল, পেঁচারা রাতে গভীর চোখে দেখতে পায়, তাই তো রাত জেগে নিজের মানুষকে দেখে। আর বাদুররা গলায় না ঝুললে কোনো কিছু হাসিল করতে পারে না, তাই আমার মতে পেঁচা আর বাদুর সবার চেয়ে লয়াল প্রাণী। আসাদ চলে গেল। তার যাওয়ার দিকে মিররে তাকিয়ে আছে রঙ্গনা। ফের শ্বাস ছেড়ে নিজের কাজে মনোযোগ দিল। অরূপের ঘরটা হালকা এলিগেন্ট। এই ঘরের ইন্টেরিয়রটা করেছে রঙ্গনা। সে একজন ফ্যাশন ডিজাইনার, তবে ভাইয়ের জন্য স্পেশালি সে এই ঘরটা ডিজাইন করেছে। বেডের মাঝখানে ঘুমিয়ে আছে অরূপ। চোখ মুখ কুঁচকে না বলে চিৎকার দিয়ে উঠল অরূপ। কমফোর্টার সরিয়ে হাঁটু ভাঁজ করে তাতে হাত বরাবর রেখে বাইরের দিকে তাকিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় ফর্সা অরূপের গালে এখনও লালচে দাগ। কাল তার দিন থাপ্পড় ময় গিয়েছে। প্রথমে শালু, তারপর আসাদ, এরপর মা, এরপর শেষে রঙ্গনা আপু। থাপ্পড় খেয়ে দিন শেষ হয়েছে। ল শায়লা তার সাথে এমনটা করতে পারল ভেবেই অরূপের মনটা আরও খারাপ হয়ে গেল। সে ঝিমাতে ঝিমাতে ওয়াশরুমে চলে গেল। ব্রাশে পেস্ট লাগিয়ে ব্রাশ করা শুরু করল। মাথা ভার লাগায় একবারে গোসল সেরেই বের হলো।
কাপড় পরতে পরতে দেখে দরজার উপর টর্নেডো যাচ্ছে। একাধারে চিল্লাচিল্লি করে যাচ্ছে অনিতা বেগম ও কাজের মেয়ে চুমকি। অরূপ টিশার্ট গলিয়েই গেট খুলল। অনিতা এতক্ষণ ছেলের টেনশনে অস্থির হয়েছিল, সদ্য ছ্যাঁকা খাওয়া ছেলেকে একটু সান্ত্বনা দিবে কি তা না, সবাই মিলে আরও উত্তম মাধ্যম দিয়েছে। সেও সেই দলে ছিল, তাই মনটা আরও বেশি খারাপ। অরূপ দরজা খুলেই দেখে তার মা আর চুমকি তার আগাগোড়া চেক করছে। তুই বিষ খাসনি? অনিতার প্রশ্নে ভরকে যায় অরূপ। ফের মন খারাপ করে বলল, আম্মু আমি কি এতটাই কাওয়ার্ড যে সুইসাইড করব? ছেলের দুঃখিতে কণ্ঠে অনিতাও দুঃখ পেলেন। কাদো কাদো মুখে বললেন, আমার কি দোষ? চুমকি তো বলল পাশের বাড়ির কে জানি প্রেম বিরহে সুইসাইড করেছে। তুইও গেট খুলছিস না, তা তো ভয় পেয়েছিলাম। তার কথা শুনে অরূপ কি প্রতিক্রিয়া দেখাবে বুঝতে পারল না। তখনই হতদন্ত হয়ে প্রবেশ করল রমিজ আহমেদ। অনিতা, অরূপ ঠিক আছে, গেট খুলেছে? বলতে বলতে সামনে তাকিয়ে দেখে অরূপ স্বয়ং সামনে দাঁড়িয়ে। সে অরূপকে ঝাপটে ধরে বলল, আব্বা ওই রকম মেয়ে কত আসবে কত যাবে, তার জন্য নিজের জীবন দিতে হয় নাকি? বাবা আমি। অরূপকে শেষ না করতে দিয়ে রমিজ সাহেব বলল, জীবন একটা মহামূল্যবান সম্পদ, এই সম্পদকে কাজে খাটালে এবং সঠিক আমলের মাধ্যমে তুমি জীবনে সুখ ও সমৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এই থামো তো তুমি এখানে, তোমাকে কেউ ব্যবসায়িক পাঠ শেখাতে ডাকেনি, এই জন্যই আমার ছেলেকে আমি সায়েন্সে পড়িয়েছি যাতে ব্যবসায় শিক্ষা পড়তে পড়তে না ব্যবসায়ী হয়ে যায়। বুঝলে না তো অনি ব্যবসায়ের কত মূল্য। এই তোমার মূল্য নিয়ে তুমিই থাকো তো। অরূপায় তোকে খেতে দেই বাবা। বাবা মায়ের গ্রুপ ঝগড়ায় সবসময় মায়েরই জিত হয়, এটা জানে অরূপ। আর হেরে যাওয়া নাবিক রমিজ মিয়া সেই দিন ব্যবসা ছেড়ে ঘরে বসে থাকে। তাকে শপে যেতে বললে সে তখন বলবে, শপে যেয়ে লাভ কি, কেউ তো আর ব্যবসায়ের মূল্য বোঝে না। অরূপ জানিস আজ কথারা আসছে। মায়ের মুখে কথার আসার কথা শুনে হেঁচকি উঠে গেল অরূপের। ছেলেকে পানি দিয়ে বিরক্ত মুখে বলল, তুই একটা ম্যানারলেস, কোনো কথাই শেষ করতে দেস না। রমিজ সাহেব ফোড়ন কেটে বলল, তা তুমিই বা খাওয়ার সময় দুনিয়ার কথা ওঠাও কেন? অনিতা চোখ রাঙিয়ে তাকালো। অনিতা ফের অরূপের দিকে তাকিয়ে বলল, তোর অনু আন্টির ছেলেটা আশফাক ও বিদেশ থেকে ফিরেছে, ওর সাথে ভেবেছি কথার বিয়ে কথা বলবো। বেশ মানাবে বল। হ্যাঁ, কাকের গলায় মুক্তার মালা। রমিজ সাহেবের দিকে তাকিয়ে অনিতা বেগম বলল, এই তুমি কাক কাকে বলছো? হ্যাঁ, আমার বোনের ছেলে কাক। উহু, সে একটা কাওয়া। বিড়বিড় করে বলল। ফের অনিতা বেগমের দিকে মেকি হেসে বলল, সরি কর্তি সাহেবা, my mistake. Anita কিছু বলল না অরূপের দিকে তাকিয়ে।
ফের নিরাশ কণ্ঠে অনিতা বলল, রঙ্গনটা যদি বিয়েতে রাজি হয়ে যেত তাহলে একটা টেনশন কমত। তোমার মেয়ে তোমার মেয়ের জামাইয়ের সেটেলড হওয়ার জন্য ওয়েট করতেছে, তাই বিয়ের জন্য রাজি হচ্ছে না। অনিতা ভাতের চামচ উঁচু করে রমিজ সাহেবের দিকে তাক করে বলল, এই তোমাকে চুপ থাকতে বলেছি না? I surrender কর্তি সাহেবা। অরূপ খাওয়া শেষ করে বলল, আমার শেষ মা। এত অল্প খেলি কেন বাবা? আমি এরকম খাই মা। কিছু বলল না অনিতা। তার মাথায় এখান বড় আপার সাথে কথা বলার চিন্তা ঢুকেছে, কিভাবে বড় আপার কাছে বিয়ের ব্যাপারটা উপস্থাপন করা যায় সেই চিন্তায় আছে সে। রমিজ সাহেব খাওয়া শেষে হাত ধুতে বেসিনে যেতে যেতে স্ত্রীকে দেখলেন, ফের মাথা নাড়িয়ে চলে গেলেন নিজের ঘরে। বোনের ব্যাগপত্র নিজের হাতে নিয়ে লাগেজ দারোয়ানের হাতে দিয়ে আসাদ বলল, শফিক সাহেব দয়া করে আমার আব্বু আম্মুকে একটু আমার ফ্ল্যাটে দিয়ে আসবেন। লাজুক হাসল শফিক, দাড়িতে হাত বুলিয়ে বলল, অবশ্যই ভাইজান, দিমু না কেন? ধন্যবাদ। বাবা মাকে ঘরের চাবি দিয়ে খাবার ফ্রিজে আছে গরম করে খেতে বলে কথাকে নিয়ে বের হয় আসাদ। কথাকে ভার্সিটি ভর্তি করিয়ে তারও কিছু কাজ আছে, সেগুলোই সেরে নিবে। আয়ান অরূপও যাবে। অরূপ যেতেই চায়নি, আসাদ জোর করে নিয়ে যাচ্ছে। মেট্রো স্টেশন থেকে সকলে একসাথে ঢাকা ভার্সিটির জন্য টিকিট কাটল। মেট্রোতে অরূপ কয়েকবার কথার দিকে তাকালো। সে আয়ানের সাথে হেসে কথা বললেও অরূপের সাথে বলছে না। অরূপ ভেবেছিল কথা এসেই ওকে এক প্রকার ঝাড়া শুরু করবে, কিন্তু তা কিছু হচ্ছে না দেখে একটু নিরাশই হল। ঢাকা ভার্সিটির সামনে নেমে রিকশা নিল। তার এক রিকশায় আসাদ কথা, অপর রিকশায় অরূপ আয়ান। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিড়বিড় করে লেখাটা পড়ল কথা। স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে গেছে সে, আর বাকি ধাপগুলো ধীরে ধীরে পার করতে হবে। ভিতরে প্রবেশ করে ভর্তি সেকশনে গেল তারা। কথার জন্য ফর্ম উঠিয়ে আয়ানের হাতে দিয়ে কথার ছবি আনতে গেল তারা কম্পিউটার শপে। কথা সব ডকুমেন্ট আনলেও ছবি আনতে ভুলে গেছে। ভর্তি ফর্ম জমা দিয়ে ব্যাংকে টাকা দিয়ে মাঠে এসে থামল তারা। তাদের কিছু কাজ আছে তাই কথাকে নিয়ে অফিস কক্ষে গেল। কথা এদিক ওদিক দেখতে দেখতে হাঁটছিল, এর মধ্যে কারো সাথে ধাক্কা খেল। এই মেয়ে দেখে হাঁটতে পারো না হ্যাঁ, নাকি এত বড় ভার্সিটি দেখে হুঁশ জ্ঞান খুইয়ে হাঁটতে শুরু করলে? ফর your kind information, এই ভার্সিটি তোমাদের মতো মেয়ের জন্য না। মেয়েটির কথায় আগাগোড়া দেখল কথা। ট্রুপ টপ সাথে জ্যাকেট ও জিন্স পরা মেয়েটা নিজেকে অতি মডার্ন ভাবছে। কথা গম্ভীর স্বরে বলল, সরি মিস, আমি দেখিনি। আর হ্যাঁ, আমার জানামনে এটা একটা ওপেন ইউনিভার্সিটি, এখানে যোগ্যতা যাচাই হয়, পোশাক যাচাই হয়, জানতাম না তো।
পিছন থেকে আসাদ আয়ান অরূপ ডাক দিল। আসাদ জিজ্ঞাসা করল, কি হয়েছে কথা, এই বিচের সাথে কিসের কথা? ভাইয়ের দিকে তাকিয়ে কথা আবার সামনের রমণীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, একে তুমি চিনো ভাইয়া? হ্যাঁ বলেই অরূপের দিকে তাকায়। কথাও অরূপের দিকে তাকায়। অরূপ কষ্টদায়ক দৃষ্টিতে দেখে চলেছে সামনের রমণীকে। সেই দৃষ্টি সহ্য হল না কথার, সে ধপ করে জ্বলে উঠল, রাগে গাড়ি রি করে উঠল তার। সেই রাগে ঘি ঢালল আয়ান কথার কানে ফিসফিসিয়ে বলল, এই সেই শায়লা। কপাল কুঁচকে অরূপের দিকে তাকিয়ে শায়লার হাত ধরে ক্যাম্পাসের মাঝখানে দাঁড় করাই। শায়লা সমানে হাত মুচড়ে চলেছে। রাগী কণ্ঠে কথাকে থ্রেট দিয়ে চলেছে। সেই থ্রেড রাগ পাত্তা না দিয়ে কথা দুই ঠোঁটের ফাঁকে বৃদ্ধা আঙ্গুল ও তর্জনী গোল করে শীষ বাজাতে অনেকেই তাদের দিকে তাকায়। কথা বলতে শুরু করল, এটেনশন গাইজ, গতকাল আপনারা একটা লাইভ শো দেখেছেন শায়লা ও অরূপের রিজেকশনে উর্ফ থাপ্পড়। আজ দেখবেন মিস শায়লার পর্দা ফাঁসস। একটু নাটকীয়ভাবে বলল। শায়লা ঘাবড়ে গেল, যদি অরূপের কাছে কোনো প্রমাণ থাকে তাহলে? শায়লা ঢোক গিলে কথার দিকে তাকাতেই কথা ঠাসস করে থাপ্পড় মারল, ফের অপর গালেও বেশ জোরে সোরে থাপ্পড় মারল। পরপর দুইটা থাপ্পড়ে ননির পুতুল শায়লার মাথা ঘুরে গেল। অরূপ ভাই। কথা গম্ভীর ডাকে সেদিকে তাকায় অরূপ, কথা ইশারায় তাকে ডাকে। অরূপ গেলে ফোন চায়। ফের সকলের উদ্দেশ্যে বলল, আমার জানামতে প্রত্যেক ডিপার্টমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে এবং আরও কিছু ফেসবুক গ্রুপে আমি প্রমাণ শেয়ার করলাম। মুহূর্তে মধ্যে ছড়িয়ে পড়ে শায়লা ও অরূপের প্রেম বাক্য, শায়লার সবার সামনে প্রপোজ করার বুদ্ধি। কথা ভাইয়ের হাত টেনে অরূপের দিকে তাকিয়ে যেতে বলল, নামুনায় খুরাফাত। অরূপ আয়ান ভ্রুকুচকে তাকায়। তবে আসাদ ফিক করে হেসে দিল। অনেক দিন পর আহমেদ ফ্যামিলি একই টেবিলে বসে আছে, সকালের ব্রেকফাস্ট করছে সকলে। খাওয়ার মাঝেই কলিং বেল বেজে উঠল। অনিতা বিরক্ত হল এই সময় কেউ আসায়। তিনি উঠতে যেতেই রঙ্গনা তাকে থামিয়ে নিজে উঠল। গেট খুলতেই তাকে ঝাপটে ধরল কথা। রঙ্গনাও হাসি মুখে তাকে আগলে নিল। কিরে আজ কথারানি আমাদের বাসায় সকাল সকাল? কাজ আছে আন্টি কই? আয় ভিতরে। কথা ভিতরে যেতেই অনিতা গদগদ স্বরে বলল, কিরে কথা এসেছিস, আয় বসো, ইদানিং তো আসিসই না, ভুলেই গেছিস। অভিমানী স্বর অনিতা বেগমের। নাগো আন্টি, আমি কি তোমাকে ভুলতে পারি? পরীক্ষা গেল তো এজন্য আসিনি, পরীক্ষা শেষ, দশ দিনের মতো বন্ধ, এখন থেকে রোজ আসব। দুইজন কথা বলতে থাকে। অরূপ তাকায় কথার দিকে, এর নামের সাথে স্বভাবটা ভালোই মিলেছে। উফ আন্টি, দেখছো আমি ভুলেই গেলাম।
মাথায় হাত দিয়ে বলল কথা। তুই তো কথা পেলে আসল কথাই ভুলে যা, সেটা নতুন কি? অরূপের সূক্ষ্ম খোঁচায় কিছু বলল না কথা। রঙ্গনার দিকে তাকিয়ে হালকা হেসে ফের অনিতা বেগম ও রমিজ আহমেদের দিকে তাকিয়ে বলল, আজ বিকেলে পাত্রীপক্ষ আসবে বাসায়, তোমাকে আর আঙ্কেলকে আব্বু বিকালের দিকে যেতে বলেছে। পাত্রীপক্ষ? অবাক স্বরে বলল রঙ্গনা। রঙ্গনার দিকে তাকিয়ে কথা হালকা হেসে বলল, হ্যাঁ গো আপু, সেদিন আব্বু আম্মু বড় খালার সাথে গিয়ে মেয়ে দেখে আসল, আজ পাত্রীপক্ষ আসবে বিয়ের কথাবার্তা আগাতে আমাদের বাসা দেখতে। মুখের খাবারটুকু গিলতে পারল না রঙ্গনা। হঠাৎই উঠে দাঁড়ায়, প্লেটটা সামনের দিকে ঠেলে এটো হাতেই উঠে চলে গেল নিজের ঘরে। অনিতা বেগম চিল্লাচিল্লি শুরু করে দিলেন খাবার শেষ না করাই, তবে অরূপ ও রমিজ সাহেব কিছুটা আন্দাজ করতে পারছে। অরূপ কিছু বলল না, খাওয়া শেষে উঠে গেল। কথা বোমা ফাটিয়েই পোগার পার। অরূপদের বাসা থেকে বের হয়েই কুটিল হাসল কথা। মনের আনন্দে গুনগুন করতে করতে নিচে নেমে গেল। এটো হাত শুকিয়ে গেছে। হাত পা ছেড়ে বসে আছে রঙ্গনা। আজ অফিস যাওয়ার কোনো তাড়া নেই। তার মনে পড়ল কিছুদিন আগের কথা, রাত একটার দিকে হঠাৎই আসাদ ফোন দিল। রঙ্গনা ফুল। আসাদের ডাকে কেঁপে উঠল রঙ্গনা। মেয়েটা রাত জেগে বারান্দায় কাজ করে, সে জানে রাতে আসাদ ফোন দিবে। রঙ্গনার সাড়া না পেয়ে আবার ডেকে উঠল। আসাদ বলা শুরু করল, আমি বুঝি আপনার ভালোবাসা পাওয়ার ভাগ্য জন্মাইনি তাই না? হঠাৎ এরকম কথা। এত কেন অবহেলা প্রাণনাশিনী আমার, দিবা কাটে তোমায় ভেবে, নিশি কাটে তোমায় অনুভবে, কাছে থেকেও এই দূরত্ব সহে না, কেন দাও এত যাতনা? চুপ করে রইল রঙ্গনা। কি বলবে সে? এটা বলবে যে আমি তোমার থেকে বড়, আসাদ সমাজ মানবে না। অথচ ধ্রুব সত্যি এটাই যে রঙ্গনা নিজেও সমাজের পরোয়া করে না। নাকি বলবে যে তোমার বাবা মা মানবে না, অথচ রঙ্গনা এটাও জানে আসাদের জন্য তারা সব করতে রাজি, তাদের কাছে সন্তানের সুখটাই আসল। রঙ্গনাকে কিছু বলতে না দেখে আসাদ আবার বলল, আপনাকে এই অবেলায় বিরক্ত করার জন্য দুঃখিত, আর করব না বিরক্ত। কট করে কেটে গেল কলটা। সেই দিন রঙ্গনা আমলে না নিলেও পরদিন আসাদের ফোন না আসায় নিজেও বেশ হাঁসফাঁস করেছে, ঘুমাতে পারেনি এক ফোঁটা। আজ সকালে কথার কথা শুনে রঙ্গনার বুকের ভেতর কেমন করছে। গেটে নক হলো, রঙ্গনার ধ্যান ভাঙ্গল। আম্মা যান। রমিজ সাহেবের ডাক উপেক্ষা করতে পারল না, গেট খুলে আবার আগের জায়গায় বসে পড়ল। রমিজ সাহেব রঙ্গনার মাথায় হাত বুলায়। বাবার কাঁধে মাথা এলিয়ে দেয় রঙ্গনা। আমি কি খুব দেরি করে ফেলেছি বাবা? হয়তো। কিন্তু আমি তো চেয়েছি আসাদ নিজের পায়ে আগে দাঁড়াক, একটা ভালো চাকরি করুক, নিজের ক্যারিয়ারে ফোকাস করুক। তোমাকে একটা গল্প বলি আম্মা। রঙ্গনা বাবার মুখের দিকে তাকায়। রমিজ সাহেব বলা শুরু করল, একটা পরিবারের মধ্যে দেখবা মেঝো ছেলেমেয়েরা একটু অবহেলিত হয়। তাদের সবকিছুতে বাবা মায়ের বিরক্ত থাকে।
ছেলেটা ঠিক সেরকমই পড়াশোনা শেষে কোনো চাকরি জোগাড় করতে পারল না। দিনের পর দিন যায়, বাবা মায়ের খোঁটা শুনতে শুনতে। ছেলেটা তখন এম এ পাশ করে কয়েকটা টিউশনি জোগাড় করেছে। সেই টাকা দিয়েই নিজের ও সিগারেটের খরচ চালায়। একদিন দুপুরে পড়াতে গেলে আধ ঘন্টা পর নাস্তা হিসেবে একথালা ভাত এলো, ধোয়া উঠানো ভাত। ছেলেটা ছাত্রকে জিজ্ঞাসা করল, এখন ভাত কে দিল? বুবু দিছে স্যার। বুবুর নাকি আপনার চেহারা দেইখা মনে হইছে আপনি না খাওয়া। কিছু বলতে পারল না ছেলেটা। হোটেলের খাবার খেতে খেতে গ্যাস হয়ে গেছে। সেই দিন তৃপ্তি নিয়ে খেয়েছিল। তারপরের দিনেও একই কাজ। এইভাবে এক সপ্তাহ চলার পর ছাত্রকে ছেলেটি বলল, তোমার বুবুকে একটু ডেকে দাও। একটু পর তার বুবু আসলে ছেলেটি বলল, আপনার রান্নার হাত দারুণ, একবেলা এখানে খেয়ে এখন আর হোটেলের ভাত মুখে উঠে না। আপনি কি আমার প্রতিদিন রান্নার কাজ নিবেন? মেয়েটি আহাম্মক হয়ে কতক্ষণ তাকিয়ে থেকে বলল, আপনি আব্বার সাথে বলে দিয়েন কি কি খান, আমি সেরকমই রেঁধে রাখব। তাকে আর কিছু না বলে ছেলেটি তার বাবার সাথে কথা বলে। সেদিন সন্ধ্যায় মেয়েটির সাথে বিয়ে হয়। ছেলেটির বাবা মাকে জানালে তারা রাগান্বিত হয়ে বলল, তুমি ওই মেয়ে নিয়ে আর আমার বাসায় পা দিবে না। সেদিন কিছু বলেনি, ভাগ্যের উপর দীর্ঘশ্বাস ছাড়ল। আর কিছু না, তবে বাসর ঘরে ঢুকতেই মেয়ে সালাম করেই জিজ্ঞাসা করল, আপনি বাবার সাথে কি খাবারের আইটেম বললেন যে আব্বা আপনার সাথে আমার বিয়েই দিয়ে দিল। ছেলেটি সেদিন হেসেছিল আর বলেছিল, আপনার বাবার কাছে বললাম আমি সারা জীবনের জন্য আপনার মেয়েকে আমার রান্নার দায়িত্ব দিতে চাই, আপনি কি আপনার মেয়েকে দিবেন আমার সারা জীবনের রান্নার দায়িত্ব নিতে? সেদিন মেয়েটা ছেলেটার কথায় লজ্জা পেয়েছিল। বিয়ের পর বেকার ছেলের মাথায় চাকরির ভূত আরও বেশি চাপল। দাঁড়ে দাঁড়ে ঘুরলেও কয়েকটা টিউশনি ছাড়া আর কিছুই পেল না। তখন মেয়েটি নিজের কানের দুল খুলে দিয়ে বলল, এরকম চাকরির পিছনে না ঘুরে ব্যবসা করুন। ছেলেটি সেদিন মানা করেনি, নিয়েছিল হাত পেতে, তবে মনে মনে প্রতিজ্ঞা করেছিল আল্লাহ চাইলে এর থেকে ভারী কানের দুল সে তাকে বানিয়ে দিবে। এরপর তাকে পিছনে ফিরতে হয়নি, কানের দুল বিক্রি করে আটশো টাকা দিয়ে কাপড়ের ব্যবসা শুরু করল। আস্তে আস্তে ভ্যানের থেকে দোকান নিল, দোকান থেকে শোরুম, একটা থেকে দুইটা, এরপর বাড়ি গাড়ি সবই হলো। সেই ছেলেটা তার স্ত্রীকে আরও অনেক গয়না কিনে দিল। কিন্তু মেয়েটি সেই হালকা দুই আনার রিং ছাড়া আর কিছুই পরে না, হাতে চিকন চুড়ি। রঙ্গনা বাবার দিকে তাকায়। রমিজ সাহেব হেসে আবার বললেন, পুরুষের শূন্য পকেটে থাকা নারীকে সে পূর্ণ পকেটে রানী করে রাখে, তাই বলবো এখনও দেরি হয়নি।
রঙ্গনা ঝাঁপিয়ে পড়ে বাবার বুকে। রমিজ সাহেব হেসে বললেন, তাহলে বিয়ের কথা আগাই। মাথা নাড়ে রঙ্গনা বাবার বুকে থেকে। রমিজ সাহেব রঙ্গনার মাথায় চুমু খেয়ে চলে গেলেন। বাবার যাওয়ার দিকে তাকিয়ে রঙ্গনা বিড়বিড় করে বলল, আমি জানি বাবা, সেই ছেলেটা তুমিই ছিলে। বিকালের দিকে রঙ্গনা আর কথা একসাথে শাড়ি পরে বসে অবাক চোখে নিজের ফ্যামিলির লোকের দিকে তাকিয়ে আছে। কাজীর ডাকে রঙ্গনার ধ্যান ফিরল, সে থেমে ধীর স্বরে কবুল বলল। তারপরই আসাদও কবুলের মাধ্যমে বাধা পড়ল তারা। তাদের পরপরই কথাকে কাজী কবুল বলার জন্য জিজ্ঞাসা করল। কথা আহাম্মক বনে গিয়ে কেঁদে বলল, আমি বিয়ে করব না। সামনের সোফায় বসা অরূপ বলল, না বললে তো হবে না, বিয়ে করতেই হবে। সেদিন তোমার থ্রেট শুনে আমার মনে হলো আসলেই ছ্যাঁকা খাওয়া, আমাকে কেউ বিয়েই করবে না, তুমি ছাড়া কোনো গতি নেই, তাই তোমাকেই বিয়ে করব। অরূপের কথা শুনে কথা হা হয়ে তাকিয়ে থাকল। ফের কাজীর তাগাদায় কবুল বলে দিল। বিয়ে হয়ে গেল দুই জুটির। রঙ্গনাকে আসাদ আর নিজের বাড়িতে যেতে দিল না, অরূপ বউ নিয়ে নিজের বাড়ি ফিরল। বারান্দায় বসে আছে আসাদ রঙ্গনা, হাতে মুঠোয় একে অপরের হাত। রঙ্গনার দিকে তাকিয়ে আসাদ বলল, আপনি আমার অরূপকথার গল্প রঙ্গনা, যে গল্প রূপকথার মতোই বাস্তব। পরিশিষ্ট। সুদূর আমেরিকায় বসে অরূপ গাল ফুলিয়ে কথাকে বলল, কথা তুমি এত পাষাণ কেন? নির্লিপ্ততা কথা শুধায়, আপনি এতকাল আমাকে চরকি ঘুরান ঘুরিয়েছেন, এখন আমার পালা। কথার কথায় হেসে উঠল অরূপ। আসাদ অরূপের হাসি শুনে কানে হাত দিয়ে বলল, ডিস্টার্ব করিস না তো, তোর ভাগ্নের সাথে কথা বলছি। সমাপ্ত।